বহির্বিশ্বে বাংলাদেশকে গৌরব দীপ্ত করতে জিয়া যান লন্ডনে কমনওয়েলথ সম্মেলনে দেখা করেন ব্রিটিশ নেত্রী মার্গারেট থ্যাচরের সঙ্গে আলোচনা করেন ব্রিটিশ প্রধানমন্ত্রী কালাহানের সঙ্গে সার্ক গঠনের জন্য তিনি আলোচনা করেছেন ভারতের প্রধানমন্ত্রী মোরারজি দেশাই পাকিস্তানের প্রেসিডেন্ট জিয়াউল হক নেপালের রাজা বীরেন্দ্র ভুটানের রাজা ওয়াংচো শ্রীলঙ্কার প্রেসিডেন্ট জয়বর্ধনে ও প্রেমাদাসা ভারতের আরেক প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধীর সঙ্গেও মুক্তিযোদ্ধা রাষ্ট্রপতি জিয়া মুক্তিযুদ্ধের সঠিক ইতিহাস লেখার ব্যবস্থা করলেন মুক্তিযুদ্ধের স্মৃতি মিনারও তার অনুপ্রেরণায় মুক্ত হয়ে ওঠে করলেন সাভারে জাতীয় সৌধে শ্রদ্ধা জ্ঞাপন শহীদ মিনারে দিলেন পুষ্পস্তাব হতদের পুনর্বাসনের জন্য প্রদত্ত রাষ্ট্রপতি নির্বাচনে গণতান্ত্রিক জোটের প্রার্থী হিসেবে নৌকা প্রতীক নিয়ে দাঁড়ান জেনারেল এম এ জি ওসমানী ধানের শেষ প্রতীক নিয়ে জাতীয়তাবাদী ফ্রন্টের রাষ্ট্রপতি পদপ্রার্থী জিয়া সমগ্র জাতির সামনে ঘোষণা করেন ভিন্ন একটি প্রক্রিয়ার মাধ্যমে গড়ে উঠেছে আমাদের দেশ আমাদের ভৌগোলিক অবস্থান আমাদের ভাষা সাহিত্য সংস্কৃতি আমাদের আচার ব্যবহার চিন্তাধারা এমনকি আমাদের জনগণের অন্তরে সৃষ্ট নবতর চেতনা সবকিছুই স্বতন্ত্র আমরা চাই আমাদের জনগণকে ঐক্যবদ্ধ করে বাংলাদেশের স্বাধীনতা ও সার্বভৌমত্বের চেতনাকে জনগণের মনে সুদৃঢ় প্রতিষ্ঠিত করতে এটাই হলো বাংলাদেশি জাতীয়তাবাদ সচেতন ও জাগ্রত জনতা রায় দিল জিয়াই রাষ্ট্রপতি অর্থনীতি সমাজনীতি সংস্কৃতি ও ধর্মীয় জীবন ব্যবস্থাকে অবলম্বন করে বাংলাদেশি জাতীয়তাবাদকে ভিত্তি করে চেয়ারম্যান হিসেবে জিয়া গড়ে তুললেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল একদলীয় দুঃশাসন থেকে জাতিকে মুক্তি দিলেন জিয়া উনাশি সালের আঠারোই ফেব্রুয়ারি জাতীয় সংসদের বহুদলীয় নির্বাচনে জিয়ার নেতৃত্বাধীন বিএনপি লাভ করে নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা নির্বাচনের পর জিয়া জাতির উদ্দেশ্যে বলেন ব্যক্ত করার সময় আমি এই ওয়াদা করেছিলাম যে নবনির্বাচিত জাতীয় সংসদের অধিবেশন শুরু হবার এক সপ্তাহের মধ্যে সামরিক শাসন তুলে নেওয়া হবে সেই অনুযায়ী আগামী নয় এপ্রিলের মধ্যে তা কার্যকর হবার কথা আমি এখন আনন্দের সঙ্গে ঘোষণা করছি যে এই মুহূর্ত থেকে দেশে সামরিক আইন প্রত্যাহার করা হল